নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন পুলাও রেসিপি। তার জন্য আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর তা সেটা গোবিন্দভোগ চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এটা ভিজিয়ে রাখবো দু থেকে তিন মিনিট। আর যে পাত্রতে গোবিন্দভোগ চালটা আপনারা ভেজাবেন, গেলাস হোক, কাপ হোক, বাটি হোক, সেই বাটির ডবল জল কিন্তু নিতে হবে পোলাও বানানোর জন্য। এই মাপটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ভিজিয়ে দু থেকে তিন মিনিট পর জল ঝরিয়ে একটা ছাঁকনিতে গোবিন্দভোগ চালটা ছেঁকে একটা থালার মধ্যে মেরে শুকনো করে নিতে হবে। এবার একটা মশলা বানিয়ে নিই চলুন। কয়েকটা কয়েক কোয়া রসুন, একটু পেঁয়াজ, অর্ধেক কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতন আদা বাটা সামান্য পরিমাণে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। দিয়ে এটা মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা চিকেনের সাথে ভালো করে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটা সাইডে রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে নিই চলুন। কড়াইতে দু চামচ ঘি আর দু চামচ সাদা তেল দিয়ে গরম করতে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু চিকেনটা একটু লো ফ্লেমে দিয়েই কিন্তু চিকেনটা ভালো করে কষাতে হবে, মানে ভেজে নেব হালকা। এবার কিন্তু কষানো হয়ে গেছে, তুলে রেখে দেবো। এবার ওই কড়াইতে আমি আবার দু চামচ থেকে তিন চামচ ঘি আর দু চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। কিছু ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দিয়েছি, সাহাজিরা, সাহামরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ একটা দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা পোলাওর পরিমাপ বুঝেই কিন্তু আপনারা পেঁয়াজটা বেশি কম করে দেবেন।
একটা ব্রাউন কালারের মতন, মানে একটু ভাজা ভাজা হবে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। তারপরে যে ঝরিয়ে রাখা যে চালটা, মানে ভিজিয়ে যে শুকনো মানে ছাঁকনিতে ছেঁকে একটু জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। আপনারা কেউ যদি চান যে পোলাওটা সাদা রাখবেন তাহলে হলুদটা দেবেন না, আর যদি কেউ রং পছন্দ করে তাহলে হলুদ দিতে পারেন, কেশর ভেজানো জলও দিতে পারেন, আপনাদের ফুড কালারও দিতে পারেন, আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। কিন্তু হলুদটা সবার ঘরেই থাকে, তার জন্য আমি হলুদ দিয়েই বানিয়েছি। হলুদ দিয়ে ভালো করে চালের সাথে কিন্তু ভাজতে হবে। হলুদ আর চাল একসাথে ভালো করে যখন চালটা ভাজা ভাজা হয়ে যাবে করে ভেজে চিকেন দিয়ে দেবো। ভাজা মানে কষানো চিকেনটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ ভেজে আমি জল আর দুধ দেবো। আমি যে পাত্রতে চাল নিয়েছিলাম সেই পাত্রর ডবল জল নিয়েছি, মানে দু বাটি জল নিয়েছিলাম। সেই জলটা কিন্তু গরম করেছি, সেখান থেকে একটু জল নিয়ে আমি আমুল দুধ গুলিয়ে নিয়েছিলাম, সেই দুধটা দিয়েছি। আপনারা কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জলটা একটু কমিয়ে সেই পরিমাণে দুধ দেবেন। দুধ আর জল দিয়ে এটাকে ঢেকে দেব। ঢাকনির উপরে একটু ছিদ্র ছিল, তাই লবঙ্গ দিয়ে ঢাকনিটা ঢেকে দেবেন এবং এটা পাঁচ মিনিট, দু মিনিটের তিন মিনিট পর্যন্ত এটা হালকা আঁচে হতে দেবো। মাঝখানে একটুখানি ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেবো আর সামান্য একটু ঘি গরম মশলা দিয়ে আবার ঢেকে দু মিনিট পরেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই চিকেন পোলাও। খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর পোলাওটা কিন্তু একটু নরম নামাবেন, মানে ভাতটা টিপে দেখবেন যদি ভালোভাবে হয়ে যায়, নরম হয়ে যায় নামাবেন, কিন্তু খুব শক্ত নামাবেন না, কারণ পোলাও যত ঠান্ডা হবে তত কিন্তু পোলাও ঝুরঝুরে হবে। খুব নরমও করবেন না, খুব শক্ত করবেন না, মিডিয়াম, যেরকম আমরা ভাত রান্না করি মিডিয়ামভাবেই রাখবেন, যাতে পোলাওটা যত হাওয়া লাগবে ঠান্ডা হবে ততই ঝুরঝুরে হবে। ব্যাস রেডি হয়ে যাবে চিকেন পোলাও। অবশ্যই একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা তাহলে চটজলদি পেয়ে যাবেন। এভাবেই সঙ্গে থাকবেন। আর যারা কোথা থেকে দেখছেন অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, তবে তো আপনাকে ধন্যবাদ দেব। আর যারা অলরেডি আমার বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছে, আমাকে এত ভালোবাসা দিচ্ছে, এত সাপোর্ট করছে, তাদেরকে অনেক অনেক মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার সাথে থাকবেন।